এবার খুশি তো? শেষ পর্যন্ত ভিডিওটা না আপলোড করেই দিলাম। সবারই আমার উপরে কত অভিমান হচ্ছে, আর সেটা দেখে দেখে কিন্তু আমিও ফুসছি ভীষণ। কমেন্ট বক্সে গিয়ে এত এত অভিমানী কমেন্ট পাই যে আজকে ভিডিওটা আপলোড না করে থাকতে পারলাম না। এবার যেহেতু ভিডিওটা সামনে এসে পড়েছে, একদম কিন্তু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মা ছেলের সাথে থাকুন পুরাটা ভিডিও জুড়ে। হ্যাঁ বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের সুস্থতাই সবসময় প্রার্থনা করি পরমেশ্বরের কাছে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো যদিও অনেক দিন আগে ভিডিওটা করা ছিল, আপলোড করা হয়নি আর কি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে এটা একটু শেয়ার করেই নিই। আজকে আমরা মা ছেলে চলে যাচ্ছি একটু ঘুরতে। আসলে মিহিরটা না বাড়ির মধ্যে থাকতে থাকতে ও একটু হাঁপিয়ে যায়, তো মাঝে মাঝে ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে গেলে ওর ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে, যার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হওয়া। আসলে আজকে আমি চিন্তা করেছি মিহিরকে নিয়ে অনেক জায়গাতেই যাব, তার মধ্যে অ্যাট ফার্স্ট এখানে আসলাম। এটা আমাদের হবিগঞ্জের মধ্যেই অবস্থিত, আর এই উদ্যানটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও এর আগে অনেকবার মিহিরকে নিয়ে এসেছি, কিন্তু তেমনভাবে ভিডিও করে রাখতে পারিনি। তো সেদিন ভেবেছিলাম যে ভিডিওটা করে রাখি, যদি আবার কখনো আমি ইউটিউবটা শুরু করি আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাবে। তো বাচ্চা সামলাতে গিয়ে আমার কিন্তু নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, বুঝতে পারছেন তো? কিভাবে ক্যামেরাটা তাক করবো ওর দিকে, ওকে টেনে আমার কাছে রাখবো না কি করবো, মানে ও তো দৌড়ঝাঁপের মধ্যে থাকে সব সময়, তার জন্য আর কি। তো ভীষণই চঞ্চল হয়ে যায় ও বাহিরে গেলে পরে, এত দৌড়াদৌড়ি করে। আর আমার কিন্তু ওর প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু বুকের মধ্যে একটা দরফরানি বেড়ে যায়। তো যাই হোক, খুব আনন্দ করছিল। আর তখন ভীষণ রোদ ছিল, তো রোদ থাকার কারণে আমি ভাবছিলাম একটু বিকালটা হয়ে যাক, তারপরে ওকে খেলতে দেওয়া যাবে, একটু বসিয়ে ওকে এটা সেটা খাওয়াই। কিন্তু না, ছেলে আমার কিচ্ছু খাবে না। বাড়িতে তো আপনারা দেখেনি, গল্প তো করি আপনাদের সাথে প্রায় সময়ই, যে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে ওর এক বেলা খেতে, তিন বেলা খাওয়াইতে ওরে আমার 4.5 ঘন্টা সময় লাগে। তো ওইখানে যাওয়ার পরেও সে কিছু খাইতে যাচ্ছিল না, সে রোদের মধ্যেই খেলতে ব্যস্ত হয়ে গেল। আমি আর ওরে ধরে রাখতে পারছিলাম না, ছেড়ে দিয়েছিলাম হাল, যা বাবা তুই গিয়ে খেলতে থাক। তো রোদের জন্যই হচ্ছিল একটু টেনশন, কারণ ওর তো একটু শ্বাসকষ্টের সমস্যা আছে, খুব বেশি রোদ বা খুব বেশি ঠান্ডাতে ওর প্রবলেম হয়ে যায়। অনেক এনজয় করছিল আমার বাবু, আর আমারও ভীষণ ভালো লাগছিল। আসলে শৈশব স্মৃতি, আমাদের শৈশবটা এভাবে কিন্তু কাটেনি, আমরা কিন্তু শৈশবটা কাটিয়েছি অন্যরকমভাবে। আমরা কিন্তু বাড়ি থেকে এত এত পরিমাণ ঘুরতেও যাইনি, কখনো নিয়ে যাননি বাবা মা, যা করেছি বাড়ির ভিতর থেকেই করেছি। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু না কেমন জানি হয়ে যাচ্ছে। <laughs> প্রকৃতিকে সবাই সুন্দর করে সাজাচ্ছে, হ্যাঁ, নতুন একটা ইমেজ দিচ্ছে। আর সেই ইমেজের সাথে ছোটদের সাথে আমারও না মনটা একদম অন্যরকম হয়ে যায়, ভীষণ ভালো লাগে। ছেলে ঘুরে, ছেলে উপভোগ করে, আর আমারও ভীষণ সেটা দেখতে ভালো লাগে। তার জন্যই হচ্ছে গিয়ে ওর পিছন পিছন আমার এত হয়রানি হওয়া আর কি। তো বন্ধুরা, বাবু এইটা থেকে সেটা, এখান থেকে ওখানে এরকমভাবে দৌড়াদৌড়ি করছিল। মাঝে না আমার খুব ভয় লেগে গেছিলো। আমি না ছোটোবেলা থেকেই ঝুলন্ত সেতুগুলান খুব বেশি ভয় পাই। আমাদের হবিগঞ্জের যে খোয়াই ব্রিজটা আছে না, ছোটোবেলায় ওটাতে কাঠ পাতানো ছিল। মামার বাড়িতে যাওয়ার সময় ব্রিজটা কিন্তু বাবা রিক্সা দিয়ে পার হতেন না, আমাদেরকে হাত ধরে টেনে টেনে নিয়ে যেতেন। তখন না ভীষণ ভয় লাগতো। কিন্তু আমার কি ছেলে হয়েছে জানেন, ও না ঝুলন্ত সেতুতে উঠে গিয়েছিল, আর আমার না বুকটা ধড়ফড় করছিল। অর্ধেকটা পথ যাওয়ার পরে আবার নেমে আসছি, ভয়ে আর ভিডিও করতে পারিনি। সবাই বলবেন মিহিরের মা কতটা ভীতু। হ্যাঁ ভাই, আমি সে বিষয়ে খুবই ভীতু। এখন পর্যন্ত সাঁতার শেখা হয়নি আমার, যদিও আমি বাটি এলাকার মেয়ে, আমি এরকমই। তো যাই হোক, এই জায়গাটা ঘোরাঘুরি শেষ করার পরে আমরা কিন্তু চলে গেছিলাম শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলের এই একটা জায়গা, সেটা হচ্ছে বধ্যভূমি। এখানে আসার পরে আমার ছেলে কিন্তু পেঙ্গুইনের পিছনে ছাড়ছিল না, আর ও ভীষণ আনন্দ ভোগ করছিল। আর দৌড়াদৌড়ির মধ্যেই কিন্তু ছিল আমার ছোট্ট সোনামি, দৌড়ছিল আর আমার সাথে এটা সেটা শেয়ারও করছিল। দুষ্টু মিহির কি করে? মিহির, তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
ভালো।
এদিকে তাকায় কথা বলো, মার দিকে তাকাও বেবি, মার দিকে তাকাও। তোমাকে আমি প্রতি মাসে এভাবে ঘুরতে নিয়ে আসবো, ঠিক আছে? এভাবে প্রতি মাসে তোমাকে ঘুরতে নিয়ে আসবো।
আমাকে উঠাই দাও। এটা কিভাবে করবো?
ও কিন্তু ছুটেই চলছিল, এক এক জায়গায় বারবার করে যাচ্ছিল। আমার কিন্তু তেমন একটা বিরক্ত লাগেনি, শুধু কোমরে ব্যথার বিরক্তি ছাড়া। আমার ভীষণ ভালো লাগছিল। পারতাম তো আরও কিছুক্ষণ থেকে যেতাম, কিন্তু না, অবশেষে চলে আসতে হলো। আর মাঝপথে এসে বাবু বলছিল বার্গার খাবে, তার জন্য আবার আমরা চলে আসলাম আমাদের হবিগঞ্জে। এখানে এসে দেখলাম যে সুন্দর একটা ক্যাফে আছে, আর সেটাতেই মা ছেলে ঢুকে গেলাম। তো আমি আমার বাবুর জন্য খাবার অর্ডার করলাম, কিন্তু শেষ পর্যন্ত খাবারটা আমাকেই খেতে হলো। বললাম না, আমার বাচ্চা খাবারের প্রতি এতটা তার আগ্রহ নেই। তো বন্ধুরা, এই পুরোটা ভিডিও জুড়ে আপনারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, আর সেটা ভীষণ ভালো লাগছে যে একদম স্কিপ করেননি, তাই তো? করেননি তো নাকি মাঝে মাঝে করেছেন? তো বন্ধুরা, এভাবেই আমাদের সাথে থাকবেন, আর আপনাদের সাথে আমরাও আমাদের আনন্দ ঘন মুহূর্ত শেয়ার করতে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে Mihir's Vlog থেকে আজকে বিদায় নিচ্ছি আমি এবং আমার ছোট্ট সোনা মিহির। টাটা।